আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, দরুদ ও সালাম বর্ষিত হোক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সূরা আত-তাকাসুর মাক্কিয়া, মক্কার জীবনে 90টা সূরা নাযিল হয়েছে 114টার মধ্যে। 90, 128, 24টা সূরা শুধুমাত্র মদিনাতে। কিন্তু এই মদিনার অংশগুলাই বেশি অংশ, বড়র দিক দিয়ে আর কি। বিসমিল্লাহির রহমানির রহিম, এটা মক্কার সূরা। আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতায় তোমরা আসক্ত হয়ে গেছো। হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না তোমরা কবরে যাই উপনীত হচ্ছ। কাল্লা সাউফা তা'লামুন, কখনো নয় অচিরেই তোমরা জানতে পারবে। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, অতঃপর কখনো নয় অচিরেই তোমরা জানতে পারবে। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, কখনো নয় যদি তোমরা জানতে পারতে দৃঢ় প্রত্যয়ে। লাতারাউন্নাল জাহিম, অবশ্যই তোমরা দেখবে জাহিম, জাহান্নাম। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, অতঃপর নিশ্চয়ই তোমরা সেটা দেখবে দৃঢ় চোখে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, সেই দিন তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে নিয়ামত সম্পর্কে। এখন আসি একটু আলাদা, একটু বেশি কথাতে, একটু বেশি আলোচনায়। আলহাকুমুত তাকাসুর, আলহাকুমুত তাকাসুর, আলহাকুম আসক্ত হয়ে গেছো তোমরা, মজিয়ে রাখিছে তোমাদেরকে, আনন্দ দিছে। তাকাসুর শব্দের অর্থ ভুলিয়ে রাখিছে। আলহাকুমুত তাকাসুর, তোমাদেরকে আসক্তিটা ভুলিয়ে রেখেছে, বিরত রেখেছে, বিমুখ করেছে, দূরে সরে রেখেছে। তাকাসুর মানে প্রাচুর্য, বৃদ্ধির প্রতিযোগিতা, বেশি পাওয়া, বেশি পাওয়ার, দ্রুত বৃদ্ধি পাওয়ার, হুহু করে বাড়া, বৃদ্ধি পাওয়া।
তোমাদেরকে বেশি পাওয়া জিনিসটা আসক্ত করেছে। এটাতে বাংলাতে করা হয়েছে প্রাচুর্যের প্রতিযোগিতা, কিন্তু তাকাসুর শব্দের অর্থ হচ্ছে বেশি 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 বেশি। এই জিনিসটা তোমরা আচ্ছন্ন হয়ে গেছো। আশেপাশে মানুষ প্রতিযোগিতায় মত্ত হয়ে গেছে। একটা বাড়ি আছে আর একটা বাড়ি, একটা গাড়ি আছে আর একটা গাড়ি, 1 কোটি হয়েছে আর 1 কোটি, 100 কোটি হয়েছে আর 100 কোটি, এটা তারা আসক্ত হয়ে গেছে। আলহাকুম, আলহাকুম, আসক্ত হয়ে গেছে। তাকাসুর প্রাচুর্যের মানে বেশি হওয়া, বেশি পাওয়ার জিনিসটা। হাত্তা ঝুরতুমুল মাকাবির, হাত্তা যতক্ষণ না ঝুরতু উপনীত হবে। মাকাবির মানে কবর, এই যে মিম কফ বা র, মিমটা বাদ দিয়ে দিলে এটা স্থানের জন্য মিমটা যুক্ত করছে, এটা আমরা বাদ দিয়ে দিলাম মিমটা। কবর, কবর, কবরে উপনীত না হচ্ছে, হাত্তা মানে যতক্ষণ, যতক্ষণ না উপনীত হচ্ছে কবরে, হাত্তা যতক্ষণ না ঝুরতু তোমরা দেখতেছ, ঝুরতুম তোমরা সাক্ষাৎ করতেছ, ঝুরতু তোমরা চলে যাচ্ছ, মাকাবির কবর, গোর, গোর বলে না, গোর বা কবর, সমাধি। যতক্ষণ তোমরা সমাধিতে না পুষতেছ ততক্ষণ তোমরা সাক্ষাৎ না হচ্ছ ততক্ষণ পর্যন্ত। হাত্তা মানে যতক্ষণ, ততক্ষণ পর্যন্ত তোমরা আসক্ত হয়ে গেছো বেশি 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 করার জন্য, টাকা পয়সা, বাড়ি গাড়ি, সহায় সম্পত্তি, জমি জাতি, খালি প্রতিযোগিতা আছে তো, চলতেছে তো, না সন্তুষ্ট না তোমরা, আসক্ত হয়ে গেছো। যতক্ষণ না কবরে যাইয়া তোমরা উপনীত হচ্ছ। কাল্লা সাউফা তাআলামুন, কখনো নয়, সাউফা অচিরেই, কাল্লা কখনো নয়, সাউফা অচিরেই, তা আলামুন তোমরা জানতে পারবে, কখনো নয় অচিরেই তোমরা সেটা জানতে পারবে। সুম্মা কাল্লা সাউফা তাআলামুন, সুম্মা কখনো নয়, কাল্লা সুম্মা অতঃপর, কাল্লা কখনো নয়, সাউফা অচিরেই, তা আলামুন তোমরা সেটা জানতে পারবে।
কখনো নয় অচিরেই তোমরা জানতে পারবে, অতঃপর কখনো নয় অচিরেই তোমরা জানতে পারবে। কথাটা একই। এই যে কাল্লা সাউফা তা'লামুন, কাল্লা সাউফা তা'লামুন, শুধুমাত্র আল্লাহ যুক্ত করছেন দ্বিতীয় বাক্যে সুম্মা। সুম্মা মানে অতঃপর, একই জিনিস একই কথা, সুম্মা অতঃপর, একই কথা দুইবার বলতেছেন অতঃপর যুক্ত করে। কাল্লা তা'লাম, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, কাল্লা কখনো, এটা কিন্তু উপরে আমরা পড়ে আসলাম, কাল্লা কখনো নয়, লাউ তা'লামুন, লাউ যদি, তা'লামুনা তোমরা সকলে জানিতে। এখানে এই যে পেশ, জজম আর নুন, এটা হচ্ছে সকলকে, এক বচন, দ্বিবচন, বহুবচন। বহু বচন বোঝানোর জন্য এটা। তাআলাম, তাআলামা একজন, এই মিমটার থেকে যদি বাদ দিয়ে দিতেন তাহলে একজন তুমি জানতে, তুমি জানতে। তাআলা মানে, তাআলা মানে এই যে মানে দিয়ে দিলে এটা হয়ে যাইতো দুইজন, তোমরা দুইজন। এখন বহু বচন, তোমরা সকল পুরুষ জানিতে বা জানিবে, এটা বর্তমানে ভবিষ্যৎকালীন অর্থ দিবে। ইলমান মানে এলেম, এলেম বলেন না আপনি, এলেম মানে জ্ঞান। ইলমাল ইয়াকিন, ইয়াকিন মানে, ইয়াকিন তো বোঝেন, ইয়াকিন তো বাংলা শব্দ, কোরআনের শব্দ, কিন্তু ইয়াকিন তো বাংলা হয়ে গেছে, সেটা দৃঢ়। দৃঢ় জ্ঞান যদি থাকিত তোমাদের, কখনো নয়, যদি থাকিত তোমাদের দৃঢ় জ্ঞান, অর্থাৎ দৃঢ় জ্ঞান, দৃঢ় চেতা লোক কখনোই এই সমস্ত আসক্তিতে পড়বে না। তার মানে সে বিশাল দৃঢ় জ্ঞানী, কিন্তু আসক্তিতে পড়ে গেছে, তাই কি না? দৃঢ় ব্যক্তি কখনোই সে আসক্তিতে পড়বে না। এলেম শব্দের অর্থ জ্ঞান। কখনো নয় যদি জানতে, তা আলামুন, যদি তোমরা থাকতো, এই যে আইন লাম মিম, আইন লাম মিম, যদি তোমরা জানতে, ইলমাল ইয়াকিন, দৃঢ় জ্ঞানে, দৃঢ় প্রত্যয়ে। আচ্ছা, ইলম শব্দের অর্থ হচ্ছে জ্ঞান, যদি তোমাদের জ্ঞান থাকতো। ইলম শব্দের অর্থ হচ্ছে তথ্য, যদি তোমাদের কাছে তথ্য থাকতো। এলেম শব্দের অর্থ হচ্ছে বিদ্যা, যদি তোমাদের কাছে বিদ্যা থাকতো, যদি তোমাদের কাছে বিজ্ঞান থাকতো, যদি শাস্ত্র থাকতো। এলেম শব্দের অর্থ হচ্ছে তথ্য, যদি তোমাদের কাছে তথ্য থাকতো। তার মানে এটা একটা তথ্য, যদি তোমাদের থাকতো তথ্য, তাহলে তোমরা এটা হতো না। যদি তোমাদের থাকতো দৃঢ় জ্ঞান, তাহলে তোমাদের এটা হতো না। যদি তোমাদের থাকতো বিজ্ঞান, তাহলে এটা হতো না। ইয়াকিন শব্দের অর্থ হচ্ছে দৃঢ়, একদম যেটা শক্তিশালী। সেই জ্ঞানটা যদি তোমাদের থাকতো তাহলে হইতো না তোমাদের এই কাজ কাম।
এই যে প্রতিযোগিতা, সূরার নামটাই কিন্তু তাকাসুর শব্দের অর্থ হচ্ছে প্রতিযোগিতা, সূরার নামই প্রতিযোগিতা। লাতারাউন্নাল জাহিম, অবশ্যই তোমরা সেই জাহিমটা দেখবে, জাহান্নামটা দেখবে। লা অবশ্যই, এই লায়ের যদি লাম জবর লা দিয়ে দেন তাহলে হয়ে যাবে কখন না, না হয়ে যাবে। আর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আমি কিন্তু টান দিইনি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই যে লা ইলাহা টান না দেওয়ার কারণে এই লাটা আসছে, অর্থাৎ অবশ্যই আছে আল্লাহ ছাড়া আরো প্রভু, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আরো প্রভু আছে। আর যখন আমি লায়ের মধ্যে টান দিয়ে দেব তখন হয়ে যাবে না, লা নাই, লা নাই। আর যদি লায় টান না দেয় তাহলে অবশ্যই অর্থ আসবে, কিন্তু মানুষ তো বাঙালি তো এটা জানে না, না জানার কারণে কি করছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, টান মারতে হবে এখানে, এক আলিফ টান দিতে হবে, তারপরে ওটা বলতে হবে, তাহলে হবে ন্যায় অর্থ। কিন্তু এখানে এই যে এটার কথার জন্য বলতাম যে লাতারাউন্নাল জাহিম, অবশ্যই তোমরা দেখবে, অবশ্যই আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, অবশ্যই আছে আল্লাহ ছাড়া অন্য প্রভু, অর্থটা এরকম। আর যদি লা ইলাহা, তার মানে কোনো ইলাহা নাই, কোনো প্রভু নাই, উপাস্য নাই, মাবুদ নাই, দেবতা নাই, আল্লাহ বাদ দিয়ে, এভাবে অর্থ আসতো। তাহলে এই লায়ের মধ্যে যদি টান দেন তাহলে না হবে, লায়ের মধ্যে যদি টান না দেন তাহলে হয়ে যাবে অবশ্যই। তাহলে এখানে অবশ্যই অর্থটা আমরা নেব, লাতারাউন্নাল জাহিম, অবশ্যই তোমরা লাতার র আয়া, মূলত র আয়া ছিল এটা, র আ মানে দেখা, এটা আরবি গ্রামার অনুযায়ী নিয়মটা এভাবে আসছে, মূলত আরবি গ্রামারটা আসছে কোরআন থেকেই। এখানে র আ ইয়া মূলত ছিল, এটাকে এই যে পেশ পেশ আসিছে, আসার কারণে এটা ওয়াও পরিবর্তন হয়েছে, আলিফটা উঠে চলে গেছে। লাতারাউন্নাল জাহিম, জাহিম মানে জাহান্নাম, জাহিম মানে কি কারাগার, অবশ্যই তোমরা সেই কারাগারটা দেখতে পাবে। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, সুম্মা অতঃপর, লাতারাউন্নাহা তোমরা অবশ্যই সেটা দেখবে। এখানে ওখানে কি বললো, যদি তোমাদের কাল্লা সাউফাতা আলামুন, কাল্লা সাউফাতা আলামুন, সুম্মা কাল্লা সাউফাতা আলামুন, এখানে লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, সুম্মা অতঃপর এক ধরনের অর্থ নিয়ে আসতেছে, একটু যুক্ত হয়েছে দেখেন। সুম্মা অতঃপর লাতারাউন্নাহা অবশ্যই সেটা তোমরা দেখবে, আইনাল ইয়াকিন, আইন মানে দৃঢ়, আইন মানে দৃঢ়, ইয়াকিন, আইন মানে চোখ, আইন মানে চক্ষু, আইন মানে নেত্র, আইন মানে নয়ন, আইন মানে আখি, আইন মানে আইনুন মূলত হচ্ছে নজর, আইনুন শব্দের অর্থ হচ্ছে দৃষ্টি, আইনুন শব্দের অর্থ হচ্ছে পরিদর্শক, আইনুন শব্দের অর্থ পর্যবেক্ষক, আইনুন শব্দের অর্থ হচ্ছে মূল। ইয়াকিন, অবশ্যই তোমরা দেখবে দৃঢ় চোখে। ইয়াকিন মানে দৃঢ় চোখে, যেই চোখ দিয়ে দেখা ভুল হবে না। সুম্মা লা তারাউন্নাহা আইনাল ইয়া সুম্মা লা তুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। সুম্মা অতঃপর, লা লা অবশ্যই, লা এর যদি টান মানে দেন না, সুম্মা লা তুসআলুন্না, তাহলে অর্থ কি হবে জানেন? অবশ্যই অতঃপর তোমাদেরকে জিজ্ঞেস করা হবে না নিয়ামত সম্পর্কে। লা যদি আপনি টান মেরে দেন তাহলে তো একবারে কাম খাম হয়ে যাবে। সুম্মা লাতুস আলুন্না, লাতুস লাতুস আলুন্না, টান দেয়া যাবে না, তাহলে অর্থটা পাল্টে গেল। আপনি অর্থ পাল্টায় যদি আপনি কিছু চান তাহলে দোষ কার? দোষ কার? ভুল করে চাইলে তো ভুলই পাবেন। লাতুস আলুন্না, তোমাদেরকে অবশ্যই জিজ্ঞাসা করা হবে, ইয়াউমাইজিন সেই দিন, আনিন সম্পর্কে, নাইম নিয়ামত, নাইম মানে নিয়ামত, দান, সুখ, নাইম মানে সুখ, নাইম মানে আরাম, নাইম মানে স্বাচ্ছন্দ্য, নাইম মানে অনুগ্রহ, নাইম মানে বেহেশত, নাইম মানে আল্লাহর দয়া। সেই দিন আল্লাহর দয়া সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে, নিয়ামত সম্পর্কে তোমাদেরকে সেদিন জিজ্ঞাসা করা হবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, অবশ্যই তোমাদেরকে সেই দিন নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। অবশ্যই তোমরা সেটা দেখবে দৃঢ় চোখে, তোমরা অবশ্যই দেখবে জাহান্নাম। কখনো নয় যদি তোমাদের থাকতো দৃঢ় জ্ঞান। দৃঢ় জ্ঞান থাকলে এগুলো করতে না। দৃঢ় জ্ঞান অবশ্যই যদি তোমাদের থাকতো দৃঢ় জ্ঞান, আর সেই দিন তোমাদেরকে জিজ্ঞেস করা হবে নিয়ামত সম্পর্কে, দান সম্পর্কে, অনুগ্রহ সম্পর্কে, দয়া সম্পর্কে জিজ্ঞেস করবে। প্রস্তুত আছেন তো নাকি? মোটামুটি ইনশাআল্লাহ প্রস্তুত থাকেন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।